নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এসেছি শিলিগুড়ি রবীন্দ্র সংঘের পুজো দেখতে। ওনাদের এবছরের পুজোর থিম নীরব নায়ক। এখানে নীরব নায়ক বলতে বাবাকে বোঝানো হয়েছে। সেখান থেকে আমরা চলে যাই সুভাষপল্লী সংঘশ্রী ক্লাবের পুজোতে। মায়ের সুন্দর মূর্তি অসুর মাথার ওপর থেকে ঝুলছে, একটু অন্যরকম এই মণ্ডপের প্রতিমা। চারদিকে বাউলের সুর, মাটির গন্ধ এই মণ্ডপে, বাউল গান গাইছে, সুন্দর মণ্ডপ সজ্জা। এখানে লেখা আছে দিগন্তের সুর। সংঘশ্রী থেকে আমরা চলে যাই ভারত সেবাশ্রম সংঘ শিলিগুড়ি শাখায়। সেখানে গিয়ে গৌরমোহন রায় মহাশয়ের সঙ্গে দেখা হয়, ওনার পুত্রবধূর সঙ্গে দেখা হয়। আশ্রমে সুন্দর দুর্গাপুজো হয়েছে, অপূর্ব সুন্দর করে মন্দির সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। আশ্রম থেকে বেরিয়ে আমরা পৌঁছে যাই শিলিগুড়ি দেশবন্ধু পাড়া নবীন সংঘ। খুব সুন্দর মণ্ডপ সজ্জা, মায়ের অপূর্ব একচালার সুন্দর প্রতিমা, প্রতিমায় রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। সেখান থেকে আমরা পৌঁছে যাই সুব্রত সংঘে। গরুর গাড়ি, সুন্দর গ্রামের দৃশ্য, গাড়োয়ান গাড়ি চালাচ্ছেন। মণ্ডপটি সুন্দর প্যাঁচা দিয়ে সাজানো হয়েছে, বিরাট প্যাঁচা মন্দিরে ঢুকেই লক্ষ্মীর বাহন, চারিদিকে পাটের সুন্দর কারুকাজ, অপূর্ব সুন্দর পাট দিয়ে দারুণ সুন্দর শিল্পকর্ম এখানে তুলে ধরা হয়েছে।
মণ্ডপে ঢুকেই।
শিল্পীদের অপূর্ব কাজ এই সময় আমরা দেখতে পাই। অনেক পুরস্কার পেয়েছেন ওনারা। নারকেল দিয়ে সুন্দর পিঁপড়ে বানানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। তার সাথে ছিল এখানে মেলা। আমরা এবার পৌঁছে গেছি দাদাভাই স্পোর্টিং ক্লাবে। ক্লাবের মাঠে বিরাট মেলা এসছে দুর্গাপুজো উপলক্ষে।
মায়ের মূর্তি একটু অন্যরকম এখানে, বেশ ভালো লাগছে। প্রচুর পুরস্কার পেয়েছেন ওনারা। প্রতি বছরই দাদাভাই স্পোর্টিং ক্লাব জনগণকে বিশেষ কিছু উপহার দিয়ে থাকেন। খুব সুন্দর একটি মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। বাইরে মেলা এসছে, নাগরদোলা। সেখান থেকে আমরা চলে এলাম এবার তেইশ নম্বর ওয়ার্ড, সূর্যনগর, শিলিগুড়ি, দার্জিলিং। ওনাদের থিম জয়শ্রী কেদার। উনত্রিশতম বর্ষ শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব, পরিচালনায় শরৎচন্দ্র বোস দুর্গা উৎসব কমিটি। সবাই খুব ভালো থাকুন বন্ধুরা।